নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব খুব ভালো আছেন, তাই তো? খুব কিন্তু গরম আছে জানেন তো, এখনও আমাদের এদিকে গরম সেইভাবে যায়নি। বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটা হচ্ছে কিভাবে বলুন তো, ওই ধরুন ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, তারপর আবার সেই গরম, হালকা রোদ দিচ্ছে, তারপর গরম তো মারাত্মক রয়েছে এখনও, মানে ফ্যান না হলে এক সেকেন্ড বসা যাবে না এইভাবে। আর সেইভাবে মুষলধারে বৃষ্টিটাও হচ্ছে না জানেন তো। তো যাই হোক, মোটামুটি আমিও ভালো আছি। তো যাই হোক, একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম, আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আমি কি করি না করি সবটাই শেয়ার করব। তো দেখুন, আমার বাড়ির এখানেই কাছাকাছি মাছ বিক্রি করতে এসেছিল। তো সকালবেলা আমি এই বাটা মাছগুলো নিয়েছিলাম। তো আর আমার তো সকালবেলা তো রান্না থাকেই, আপনারা জানেন সকালবেলা আমার তো সমস্ত বাড়ির কাজ শেষ করে নিয়ে তারপর আমাকে রান্নাটা আগে করে নিতে হয়, কেননা মেয়ে স্কুলে যাবে আর হাজব্যান্ড অফিসে যায়, তো তার জন্য আগে রান্নাটাও বসাতে হয়। তো এদিকে আমার হাজব্যান্ড সকালবেলা বাজার করতে গেছিলো, তো তার আগেই ও বাজার করতে যাচ্ছে আর আমার বাড়ির সামনে মাছ বিক্রি করতে এসেছিলো, তো সেখান থেকেই মাছ নিয়ে নিলাম। তো আমি আজকে মাছের ঝাল বানিয়েছিলাম, ওই বাটা মাছের ঝাল বানিয়েছিলাম। তো বাটা মাছের ঝাল কিন্তু খেতে খুব ভালো হয়। আর হাজব্যান্ডও গেছিলো বাজারে, সেখান থেকে কলমি শাক সবজি নিয়ে এসেছিলো। আর কি বলুন তো, সকালবেলাটা আমার এত চাপ থাকে তো, এদিকে মেয়ে পড়তে বসে, মাঝে মাঝে ওকে পড়াটাও দেখিয়ে দিতে হয়, তারপর রান্না থাকে, তারপর বাড়ির সমস্ত কাজ থাকে। মোটামুটি আমার 2টো পর্যন্ত বাড়ির কাজে কিন্তু আমাকে লেগে থাকতে হয়। হ্যাঁ, একার সংসার যা হয়। তো যাই হোক, এদিকে আমি দেখুন আজকে মাছের ঝাল বানিয়েছিলাম। তো কীভাবে বানিয়েছিলাম সেটাও একটু বলে দিই। বাটা মাছের ঝাল এইভাবে করে খাবেন, আশা করি ভালো লাগবে। তো কড়াতে আমি সর্ষে তেল দিলাম, এবার তেলটা গরম হয়ে যেতে পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা দিলাম কয়েকটা। তো এবার ওই পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা ভেজে আসতেই দিয়ে দিলাম অল্প একটু পাঁচ ফোড়ন, তারপর সর্ষে বাটা দিলাম। হ্যাঁ, এখানে একটা কথা বলি, যারা সর্ষে বাটা খেলে অম্বল এবং গ্যাসের প্রবলেম হয় তারা কিন্তু অবশ্যই সর্ষে বাটাটাকে ছেঁকে নেবেন, একটু পাতলা করে নিলেন। সর্ষেটা বাটার পর তাতে অল্প একটু জল দিয়ে এবার সেই সর্ষে বাটাটা ছেঁকে নেবেন, তারপর রান্নার মধ্যে দেবেন, তাহলে অম্বল ওইভাবে আর হবে না। তো যাই হোক, হ্যাঁ, তারপর ওই ফোড়ন আর কাঁচা লঙ্কা পেঁয়াজ যখন একদম ভেজে আসবে তখন ওই সর্ষে বাটাটা দিয়ে দিলাম। তারপর ভালো করে ঝোলটা ফুটে আসতে মাছ ভাজাগুলো দিয়ে দিলাম, বাটা মাছ ভাজাগুলো।
তারপর দেওয়ার পর তাতে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো নুন আর সব শেষে অল্প একটু চিনি দিলাম। আর পারলে ওপর থেকে অল্প একটু সর্ষের তেল দিয়ে দেবেন, খেতে কিন্তু খুবই ভালো হয়। আর এদিকে দেখুন সকালবেলা তো হাজব্যান্ড বাজারে গেছিলো, তো কলমি শাক এনেছিল, তো কলমি শাকের ভাজা করলাম। আর শাক খাওয়া কিন্তু খুবই ভালো, জানেন তো। শাক প্রতিদিন যদি কিছু না কিছু শাক খাওয়া হয় তাহলে শরীরের পক্ষে খুবই ভালো। তো যাই হোক, কলমি শাক এনেছিল, তো আমি কলমি শাক ভাজি কীভাবে সেটাও বলছি। কড়াই সর্ষে তেল দিলাম, তারপর পেঁয়াজ কুচি দিলাম, তারপর কাঁচা লঙ্কা দিলাম। আর আমার একটু না এই শাকের ক্ষেত্রে একটু ফোড়নে একটু শুকনো লঙ্কা দিলে একটু গন্ধ গন্ধ হয়, ভালো লাগে। তো আমি কাঁচা লঙ্কাও দিই, আবার শুকনো লঙ্কাও দিই। তো সেগুলো দেওয়ার পর এবার রসুন থেতো দিলাম, দিয়ে তারপরে সেগুলো যখন ভাজা হয়ে গেল কলমি শাকগুলোকে ভালো করে ধুয়ে ছেঁকে দিয়ে দিলাম। তো তারপর নাড়াচাড়া করলেই হয়ে গেল আমার কলমি শাকের ভাজা। তারপর এদিকে দেখুন, ওদেরকে তো আবার টিফিন দিতে হয়, সকালবেলাটা তো আমার টিফিন বানাতেই হয়। তো মেয়েকে দেবো, মেয়ে স্কুলে যাবে, তারপর হাজব্যান্ড অফিসে যাবে। তো সেই জন্য আজকে বানিয়েছিলাম রুটি আর আলু ঢ্যাঁড়সের ঝাল। আলু ঢ্যাঁড়স ভাজলেও হতো, তবে মেয়ে বলে মা শুকনো শুকনো খেতে কেমন লাগে, তুমি একটুখানি ঝাল বানিয়ে দাও। আর তো সেই জন্য আমি আলু ঢ্যাঁড়সের ঝাল বানিয়ে দিয়েছিলাম। তারপর না আমার তো এইরকম বাড়ির সমস্ত কাজ শেষ করতে করতেই প্রায় ওই 1:30 2টো হয়ে যায়। তারপর খুব জোর হলে আমি 1-1.5 ঘন্টা একটু রেস্ট নিই। তারপর এবার চলে যাই মেয়েকে আনতে। মেয়ের স্কুলে ছুটি হয়, তো মেয়েকে তো নিয়ে আসতেই হবে, তো আমাকেই যেতে হয়, আর কে যাবে, একার সংসার। তো যাই হোক, তারপর দেখুন একে এই যে নিয়ে চলে এলাম মেয়েকে। এটা হচ্ছে মেয়ের স্কুল, এখনই নিলাম, নিয়ে চলে আসিনি, এখন প্রায় 20 মিনিট ধরে আমাকে হাঁটতে হবে, তারপর গিয়ে আমাদের বাড়ি। তো এটা হলো মেয়ের স্কুল। তো যাই হোক, আর এদিকে তো আমার বলছিলাম ওই ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, কিন্তু সেইভাবে খুব জোরে বৃষ্টি হচ্ছে না। সেইভাবে যদি বৃষ্টিটা হতো তাহলে ঠান্ডাটাও পড়তো, কিন্তু প্রচণ্ডভাবে গরম রয়েছে, বুঝেছেন। তো এখন এই যাবো এখন 20 মিনিট ধরে হেঁটে। আর শরীরের পক্ষে খুবই ভালো, সারাদিন একটু না হাঁটলেও না হয়। ঘরে তো সমস্ত কাজ করতেই হয়, তবে রাস্তাঘাটে একটু হাঁটাচলা করলে পা হাতগুলো ছড়িয়ে ছিটিয়ে তাহলে মনে হয় শরীরের পক্ষে খুবই ভালো হয়। তো যাই হোক, আমি যতটুকু পারি হাঁটার চেষ্টা করি, আর রিক্সা করি মাঝে মাঝে যখন মেয়ের একটু শরীর খারাপ হয় বা ওর ভালো লাগে না, তখনই রিক্সা করে নিই, তা নয়তো আমরা হেঁটেই চলে আসি। আর এটাই। আর মেয়ে তো ওর বাবাই নিয়ে আসে, স্কুলে ওকে ছেড়ে দিয়ে যায়, দিয়ে ও চলে যায় অফিসে। তো মেয়ে তো আর সকালবেলা হাঁটা হয় না, ঘুম থেকে উঠেই ব্রাশ করে নিয়ে ও অল্প কিছু খেয়ে পড়তে বসে যায়। তারপর পড়াশোনা শেষ হয়ে স্নান টান করে রেডি হয়ে খাবার খেয়ে স্কুলে চলে যায় বাবার বাইকে বসে, ওরও তো সেইভাবে হাঁটা হয় না। তো সেই জন্য ওকে যতটুকু পারি সারাদিনে এই 20-25 মিনিট একটু রাস্তায় হাঁটে। আর হ্যাঁ, কখনো সখনো টিউশন যায়, সপ্তাহে যেমন দুদিন যায় টিউশন, তো তখনও খুব জোর হলে 10-15 মিনিট আর হাঁটে। তো শরীরের পক্ষে হাঁটাটা খুবই দরকার আছে। আর বিশেষ করে মেয়ের তো এখন বড় হওয়ার টাইম, মানে এই সময় তো একটু বাড়বে, তো অবশ্যই ওকে হাঁটাতেই হবে। তো যাই হোক, তাকে তো নিয়ে এলাম, নিয়ে এসে খাইয়ে দাইয়ে মা আমি একটুখানি রেস্ট নিয়েছিলাম। তারপর হ্যাঁ, আজ মেয়ের মানে যেখানে পড়তে যায় আমার মেয়ে, তো সেই ম্যামের আজই ওনার জন্মদিন আছে। তো সেই জন্য উনি ডেকেছেন আর কি, সেই জন্য আমার মেয়েকে ডেকেছেন, আর সব ছাত্রছাত্রীকে উনি ডেকেছেন, তো ওখানে যাবে। আর আজ হলো বৃহস্পতিবার, তো তখন আমার আর এতটাই একদম মনে নেই যে বৃহস্পতিবার আমাদের এখানে মার্কেট বন্ধ থাকে, সেটা জানি, কিন্তু এই যে বৃহস্পতিবার আজই, সেটা আর মাথায় নেই। তো কিছুই গিফট কেনা হয়নি। মেয়ে আমাকে ওই স্কুল থেকে আসার পথেই বলেছিল যে মা জানো তো আজ তো ম্যামের জন্মদিন, ওখানে তো যেতে হবে সন্ধেবেলা 6:30টার সময়, তো কিছু তো গিফট নেব। তো আমি বললাম হ্যাঁ। তারপর যখন আসি দেখি পুরো মার্কেটটাই বন্ধ। তারপর আমার মাথায় আসে যে আজ তো বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার আমাদের এখানে মার্কেটটা বন্ধ থাকে, যেগুলো গিফটের দোকান বা সবই বন্ধ থাকে মোটামুটি, ওই যেগুলো ফুটপাতে খাবারের দোকান আর কয়েকটা দোকান খোলা থাকে, বাকি কিন্তু মার্কেট বন্ধই থাকে। তো আমি তখন তো মানে ভাবছি, আমি কী হলো, আমি যদি গতকাল নিয়ে চলে আসতাম কিছু তাহলে ভালো হতো, খুব খারাপও লাগছিল। তো যাই হোক, এই করে তারপর মা মেয়ে তো বেরিয়ে পড়লাম, যেতেই হবে, ম্যাম যেহেতু ওদেরকে সবাইকে ডেকেছে, সব স্টুডেন্টরাই আসবে। তো সেই ভেবে মেয়েকে রেডি করে নিয়ে আমি রেডি হয়ে এই যে এখন বেরোচ্ছি। এখন বাজে এই 6:30 7টার মতো হবে। তো তারপরে কিছু একটু গিফট নিলাম আর ম্যামের জন্য একটা গোলাপ ফুল নিয়ে এবার এগিয়ে যাচ্ছি। কেমন আছেন? ভালো তো? আচ্ছা, ওই দিন তো ভিডিওটা আর শেষ করা হয়নি, আমি আর ভিডিও নিইনি ওই দিন। তো এটা হলো তার পরের দিন, তো সকালবেলা আজ এই ভিডিওটা শেষ করব। তো আমি বললাম তাহলে আমি একদম সামনাসামনি আসি। আর দেখুন আমি কোনো সাজিও নিই। আর কথাটা হচ্ছে আমার চুলে তো খুব তেল দিয়েছি, আর চুলে তেল দিলেই আমার যেন শরীরটা কেমন কেমন করে, যতক্ষণ পর্যন্ত শ্যাম্পু না করি আমার শরীরটাও ভালো লাগে না, আর প্রচণ্ডভাবে গরম লাগে। তো তাই আমাকে আগে স্নান করে শ্যাম্পুটা করাতে হবে। তো আমি ভাবলাম তাহলে ভিডিওটা আজই শেষ করি, তো সেই জন্যই চলে এলাম এই রকম অবস্থায় সামনাসামনি। তো যাই হোক, যারা আমার ভিডিওটা দেখলেন কেমন লাগলো অবশ্যই কমেন্টস করবেন, আর যারা ফার্স্ট টাইম দেখছেন তারা অবশ্যই আমার পাশে থাকবেন। অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। তো যাই হোক, ভিডিওটা এখানেই রাখছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আবার আমার সাথে দেখা হচ্ছে। তো এখনকার মতো আসি, টাটা। সবাই কিন্তু সাবধানে থাকবেন।